আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, হ্যালো পাপাতে আরও একটি নতুন ডিজাইন চলে আসলো আমাদের। আপনারা জানেন যে আমরা প্রতি সপ্তাহে বা প্রতিদিনই আমাদের নিত্য নতুন ডিজাইন নিয়ে হাজির হই। তো সেই ধারাবাহিকতায় আজকে একটা নতুন ড্রেস চলে আসলো, খুবই সুন্দর এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন ওখান থেকে হ্যালো পাপার আউটলেটগুলোতে। আমাদের হ্যালো পাপার আউটলেট হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলা, ফর্টি থ্রি এবং ফর্টি নং ফর্টি ফোর নং দোকান, মাঝগলিতে ঠিক পিছনের দিকে আমাদের শপটা। এবং আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে Bashundhara city level two block C sixty seven নং দোকান। আপনারা চাইলে দুই দিক থেকে পারচেস করতে পারেন এবং অনলাইনে পারচেস করতে পারেন এবং দোকানে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন। এই ড্রেসটার বৈশিষ্ট্য হচ্ছে খুবই চমৎকার একটা ড্রেস। আছে না অনেক সময় বলে যে সিম্পল is the best, সিম্পলের ভিতরে বেস্ট কোয়ালিটির এই ড্রেসটা এখন থেকে আমাদের এই আউটলেটগুলোতে পাওয়া যাবে, পেয়ে যাবেন এবং আমাদের অনলাইনে পেয়ে যাবেন। এই ড্রেসটার বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে সামনের দিকে এরকম একটা রোজ থাকবে আর হাতা দেওয়া আছে, খুবই সুন্দর, এরকম তিন পার্টের ফুলানো থাকবে, খুবই চমৎকার, একদম সফট কাপড়ের, একদম আরামদায়ক, সফট টিস্যুর ভিতরে করা, একদম খুবই সফট টিস্যু। এটা বাচ্চার কেরির জন্য সুবিধা হবে, কেরি একদম হালকা হবে, ক্যারি করতে সুবিধা হবে। আর এটার পিছনে পিছনেও আরেকটা এরকম ফুল থাকবে, এই যে এরকম একটা ফুল থাকবে পিছনে, এটা হচ্ছে পিছনের পাটটা। তো এটা আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন। আর আর আরও কয়েকটা কালার আছে, আরও তিনটা কালার, আরও দুইটা কালার আছে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে যেটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের ড্রেসটা, যে এটা এটা হচ্ছে অ্যাশ কালার। এই পিছনে এরকম থাকবে, পিছনে এরকম এরকম রোজটা থাকবে, খুবই সুন্দর। এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারটা খুবই সুন্দর হয়েছে, অ্যাশ কালারটা অনেক জোস একটা কালার, খুবই চমৎকার এই ড্রেসটা এখন পেয়ে যাবেন আমাদের হ্যালো পাপার। আরেকটা ড্রেস হচ্ছে, আরেকটা হচ্ছে এটা হচ্ছে আপনার কি বলে বেগুনি কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার। এটাও পেয়ে যাবেন খুব রিজনেবল দামে। আপনারা জানেন আমরা কাস্টমাইজ ড্রেসগুলি খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে থাকি, খুবই কম দামে এবং কম মূল্যে, কম প্রফিটে আমরা এই ড্রেসগুলি আপনাদের হাতে তুলে দিই। এই ড্রেসগুলি পড়বে হচ্ছে এক থেকে তিন বছরের অনলি পনেরোশো টাকা। এক থেকে তিন বছর অনলি পনেরোশো টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাবেন, অনলি পনেরোশো টাকা এক থেকে তিন বছর। তারপর পরবর্তীতে ধারাবাহিকভাবে আপনার সাইজ অনুযায়ী দামগুলি পেয়ে যাবে। আপনার আপনাদের কাছ থেকে আমাদের কাছে পাবেন এক থেকে দশ বছরের বাচ্চাদের পাবেন। অর্ডার করতে ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের সবগুলি ভিজিট করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।